সকালে ঘুম থেকে উঠে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে রেজার টেক্সটের দিকে। Good morning, honey. আচ্ছা, বলো তো, বিলাল আব্বাস খান না সাদাত হোসাইন, তোমার জীবনে এদের মধ্যে কে আসলে আমাকে ছেড়ে যাবে? ডার্লিং, সত্যি বলবে কিন্তু। আমি তোমার রিপ্লাইয়ের অপেক্ষায় থাকব, শোনা বউ। নয়না হাসছে। আচ্ছা, প্রেমে পড়লে ছেলেরা কি আসলেই বোকা হয়ে যায়? এমন উদ্ভট প্রশ্ন কেউ করে? নয়না রিপ্লাই করল, সুপ্রভাত। দুজনের কারো জন্যই আপনাকে ছেড়ে যাব না। কল্পনার জগৎ আর বাস্তবতা ভিন্ন। তাদের কেউ আপনার জায়গা কখনো নিতে পারবে না, মিস্টার প্লেন ড্রাইভার। আপনি আমার চিরস্থায়ী ব্যক্তিগত প্রিয় পুরুষ। জিয়ান সাথে সাথে রিপ্লাই করল, তাহলে কার জন্য আমাকে ছেড়ে যেতে পারবে? মৃত্যুর জন্য। যদি মৃত্যু আসে, তবে বলবো আমাকে কেড়ে নিয়ে আপনাকে বাঁচিয়ে রাখতে। ভিডিও কল করি, ওয়েট। ফোনের অপর প্রান্ত থেকে দুজন মানুষ দুজনের দিকে তাকিয়ে আছে। নয়নার আধখোলা বেনি, ফোলা চেহারা, টি শার্ট আর প্লাজো পরা। রেজা নয়নার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে, তোমাকে মোহনীয় লাগছে, বেব। ইচ্ছে করছে এলোমেলো চুলগুলো কানের কাছে গুজে দিয়ে কপালে উষ্ণ ঠোঁটের ছোঁয়া দিতে। তারপর, তারপর, তারপর বললে তো কল কেটে দিবে। সামনাসামনি থাকলে বুঝতে পারতে তারপর কি। বদলোক। সব সময় মাথায় উল্টোপাল্টা চিন্তা। উল্টোপাল্টা চিন্তা কেন হবে? তোমাকে দেখলেই তো ভালোবাসা উথলে ওঠে, এতে দোষটা তো তোমার। আহা, নিজের দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিতে চাও। ক্লাস কবে থেকে শুরু হবে? সামনের সপ্তাহ থেকে। শোনো, আমি বাসায় গিয়ে কয়েকটা দিন থেকে আসি? যাও, থেকে আসো। তবে আমাকে কিন্তু পুরো মনোযোগ দিতে হবে, জানো। তোমাকে ছাড়া আমার আর কে আছে? আহা, আদুরি বউ আমার। যাও, উঠো, ফ্রেশ হয়ে নাস্তা করো। এই, শোনো। এভাবে না। তো কিভাবে? বলো, ওগো, শুনছ? শুনতে হবে না, টেক্সট পড়ুন, ডিয়ার হাসবেন্ড। আমি এসে আপনাকে নক দিব। টাটা। নয়না ফ্রেশ হয়ে ফুরফুরে মেজাজে নাস্তা করতে আসলো। প্রিয় মানুষ ম্যাজিকের মতো মন ভালো করে দিতে পারে। নয়না নাস্তার টেবিলে এসে তার নিত্যদিনের প্রিয় নাস্তা, পরোটা আর চা, নিয়ে আয়েশ করে খেতে লাগল। আজ যেন সবকিছুই নয়নার কাছে রঙিন লাগছে। হঠাৎ জাহিন চেয়ার টেনে নয়নার সামনে সোজাসুজি বসে বলল, গুড মর্নিং। নয়না আর চোখে একবার তাকিয়ে দৃষ্টি সরিয়ে নিল। এই মানুষটাকে নয়না একদম সহ্য করতে পারে না, দেখলেই রাগ লাগে। নয়না নিজের মতো চায়ের মধ্যে পরোটা ডুবিয়ে খেতে লাগল। জাহিন বলল, এটা কি খুব টেস্টি? নয়না উত্তর দিল না। সার্ভেন্ট এসে জাহিনের সামনে ফ্রুট সালাদ দিয়ে বলল, স্যার, অ্যাভোকাডো টোস্ট দিব? না, আমার জন্য পরোটা আর চা নিয়ে আসো। সামনে দাঁড়িয়ে থাকা তিনজন সার্ভেন্ট সবাই অবাক হল জাহিনের কথা শুনে।
যে সারা জীবন সকালে টক দই, চিয়া সিড, বিভিন্ন ফল দিয়ে সালাদ আর চিনি ছাড়া গ্রিন টি আর অ্যাভোকাডো টোস্ট খায়, সে খাবে হেভি লিকারের দুধ চা দিয়ে পরোটা। নয়না এক গ্লাস ফ্রেশ অরেঞ্জ জুস নিয়ে নিজের রুমে চলে আসলো। মেহনুর সিঁড়ির সামনে দাঁড়িয়েছিল। নয়নাকে দেখে বলল, বাহ, আগে বড়টার মাথা খেয়েছ, এখন ছোট্টার মাথা খাওয়ার প্ল্যান করছ। নয়না ভ্রু কুচকে মেহনুরের দিকে তাকালো। কিছু বলতে যেও চুপ হয়ে গেল। রেজা যাওয়ার সময় বলেছিল যে যা বলুক চুপ থাকতে, কোনো কথার উত্তর দিতে না, কোনো কথা খারাপ লাগলে আমাকে শোনাতে, আমি বুঝে নেব। নয়না রুমে এসে বেডের ওপর ওড়নাটা রেখে চুলগুলো খুলে বসল। এসির পাওয়ার বাড়িয়ে দিয়ে রেজাকে কল করল। হেই সুইট হার্ট, এত দেরি কেন? নয়না চুপ করে রইল। জিয়ান খানিকক্ষণ নয়নার মুখের দিকে তাকিয়ে থেকে বলল, কে কি বলল তোমাকে? হঠাৎ করে চাঁদে গ্রহণ লাগল কেন? নয়না তবুও চুপ করে রইল। দেখো জান, আমি তো বলেছি তুমি সবকিছু আমাকে বলবে, আমি তোমাকে জাজ করব না। খুলে বলো কি হয়েছে। নয়না সবটা খুলে বলল। জিয়ান বলল, শোনো, জাহিন তো সব সময় ওইসব রুক্ষ খাবার খায়। আজ হয়তো তোমাকে মজা করে চা দিয়ে পরোটা খেতে দেখে ওর খেতে ইচ্ছে করল। আর মেহনুরের ব্যাপারে আমি দেখে নিচ্ছি। এবার তো হাসো। কিন্তু আমার তোমার ভাইকে একদম সহ্য হয় না। সহ্য হয় না বলেই তো ওর কোনো কাজ তোমার ভালো লাগে না। তুমি সহজভাবে নাও। মনে করো জাহিন তোমার বড় ভাই। ধুর, বাদ দাও। এমন ভাই আমার লাগবে না। আচ্ছা, বাদ দিব। তবে আমি না, তুমি। এখন আম্মুর কাছে যাও। গিয়ে বলো, আজ তুমি তার সাথে রান্না করবে। আমি তো রান্না পারি। হ্যাঁ, তুমি রান্না পারো, তাই তো রান্নার কাজে সাহায্য করবে। তাহলে তোমার বোরিং সময় কাটবে না। ওকে, ডিয়ার। তোমার ফ্লাইট কবে? আজ রেস্ট, কাল ব্যস্ত থাকব। আচ্ছা, রেস্ট করো। আবার কথা হবে, খুব তাড়াতাড়ি। নয়না কল কেটে তুষিকে কল করল। কি রে, আবার স্মরণ করলি যে? তোর মনে আছে, আমি যে একবার বলেছিলাম, যমুনা ফিউচার পার্কে একটা ছেলের সাথে দেখা হয়েছিল? ওই যে ঘড়ি আটকে গেল? হ্যাঁ, মনে আছে। কিন্তু হঠাৎ এই কথা? ওই ছেলেটা জাহিন। জাহিন আবার কে? তোর দুলাভাইয়ের যমজ ভাই। এখন কি কোনো সমস্যা? আরে, সমস্যা বলতে, মাঝখানে আমি ভুল বুঝে ওকে তোর দুলাভাই ভেবে রাগ অভিমান দেখিয়েছিলাম। এখন ওকে দেখলেই আমার সহ্য হয় না। সবই বুঝলাম, কিন্তু সহ্য না হওয়ার থিওরি বুঝলাম না। তুষির সাথে কলে কথা বলছিল তখন টুং করে নোটিফিকেশন আসলো। মিস্টার প্লেন ড্রাইভার টেক্সট করেছে, এই লোকটা অদ্ভুত রকমের। কি জানি তার টেক্সট বা কল দেখলেই নয়নার ঠোঁটের কোণে হাসি ফুটে উঠে অটোমেটিক।
এটাকে নিশ্চয়ই ভালোবাসার জাদু বলে, যে জাদুর মোহে আটকে পড়ে নিজেকে বিলীন করা যায় আরেকজনের বক্ষে। নয়না কিছুক্ষণ চুপ রইল। তুষি আবার বলল, সবই বুঝলাম কিন্তু সহ্য না হওয়ার থিওরি বুঝলাম না। নয়না কিঞ্চিত রাগ দেখিয়ে বলে, না বোঝার মতো কি আছে তুষি? তুই বল তখন এই ছেলে কেন বলল না? ও যে জিয়ান না, জাহিন। হয়তো ভাবির সাথে মজা করেছে। কেমন অদ্ভুত মজা। আর জানিস উনি আমাকে ভাবি বলে না, আমি ওনার বড় ভাইয়ের বউ, আমাকে ভাবি ডাকে না কেন? তোর বয়স কম তাই হয়তো। তুই সব কিছু নিয়ে একটু বেশি ভাবিস। এত ওভার থিঙ্কিং না করে রিল্যাক্স কর। এক সপ্তাহ পর কলেজে নবীন বরণ, আমি কিন্তু লাল পাড় সাদা শাড়ি অর্ডার করেছি দুটো। আমরা দুজন সেম সেম পরব, জানিস সেখানে একজন গায়ক আসবে। যদিও প্রফেশনাল গায়ক না, তবুও সে নাকি খুবই ভালো গান গায় আর দেখতেও নাকি সুপার হ্যান্ডসাম। নয়না নিরাশ গলায় আচ্ছা বলে কল কেটে দিল। এখন তার এসব শোনার ইচ্ছে হচ্ছে না। নয়না হতাশ, কি অদ্ভুত তার মনের ফিলিংস সে কাউকে বোঝাতে পারছে না। কেউ কেন বুঝতে পারছে না জাহিনের সামনে যেতে তার কেমন যেন লাগে। এই কেমন লাগাটা সে কাউকে বলে বোঝাতে পারবে না। মেয়ে মানুষের অদ্ভুত এক শক্তি আছে, কোন পুরুষ তার দিকে তাকালে তারা চট করে বুঝে যায় সে দৃষ্টিতে কি আছে, মোহ, ভালোবাসা, নাকি কুদৃষ্টি। এই সেন্স বেশিরভাগ মেয়েদেরই প্রখর। নয়না বুঝতে পারছে না জাহিনের সাথে কিভাবে এক বাসায় দুজন থাকবে। জাহিনকে দেখলেই নিজেকে গুটিয়ে ফেলতে ইচ্ছে করে নয়নার। মনে হয় কোন খোলসে নিজেকে আড়াল করতে পারলে তার স্বস্তি লাগত। আকাশ কুসুম ভাবতে ভাবতে চোখ বুজে এলো নয়নার, ঘুম যেন নয়নার চিরসঙ্গী। গভীর দুঃখ, টেনশন যাহোক তার চোখ থেকে ঘুম কখনো উবে যায় না। এতে সুবিধাও আছে। ঘুম থেকে উঠলে নিজেকে অনেকটা রিল্যাক্স লাগে, এই কারণেই হয়তো গভীর কোন দুঃখ নয়নাকে তেমন ভাবে আঘাত করতে পারে না। তবে একজন আছে তার ঘুমের শত্রু। সেই মানুষটার সাথে তার ঘুমের তুমুল শত্রুতা। সে মানুষটা রেজা চৌধুরী। রাতে নয়নার সাথে গল্প করতে করতে খেয়াল করে নয়না ঘুমিয়ে পড়েছে। রেজা রেগে যায়, একটা মানুষ এভাবে কি করে ঘুমাতে পারে। এদিকে মাঝে মাঝে নয়না টেক্সট দেখে রিপ্লাই করবে, ওইটুকু সময়ের মধ্যেও সে ঘুমিয়ে যায়। জিয়ান টেক্সটের রিপ্লাই পাওয়ার জন্য চাতক পাখির মতো অপেক্ষায় থাকে, এদিকে নয়না গভীর ঘুমে তলিয়ে যায়। এই যে সে জিয়ানকে অপেক্ষায় রেখে দিব্যি ঘুমাচ্ছে। ঘুমের অদ্ভুত রকমের শক্তি আছে, ঘুমালে মস্তিষ্ক সুখ, দুঃখ দুটোই মনে হয় ভুলে যায়। ঘুম থেকে জেগে ওঠার পর দুঃখের ভার কমে যায়। পৃথিবীতে তারা ই হয়তো সবচেয়ে সুখী মানুষ যারা ঘুমখোর। যাদের চোখে ঘুম সহজে আসে না, যারা দুঃখ পেলেই রাত জাগে, তাদের মতো দুঃখী মানুষ জগতে খুবই কম আছে।
রাত বাড়ার সাথে সাথে পাল্লা দিয়ে তাদের দুঃখ বাড়তে থাকে। রাতের গভীরতা আর অন্ধকারের সাথে তাদের দুঃখ প্রখর হতে থাকে। ঘুমিয়ে পড়া মানুষ সে দুঃখ অনুভব করতে অক্ষম। নয়নার টেক্সটের রিপ্লাই না পেয়ে ঘুম নিয়ে গবেষণা করে ফেলল জিয়ান। সে জানে তার অর্ধাঙ্গিনী এখন হয়তো ঘুমাচ্ছে। ঘুমালে তাকে মায়াবী লাগে, তখন যেন নয়নার মুখশ্রী জুড়ে সরলতা ছড়িয়ে থাকে। জিয়ান তাকিয়ে আছে তার পাঠানো টেক্সটের দিকে। প্রেমে পড়লে মানুষ কিছুটা কাব্যিক হয়ে ওঠে। এই যে জিয়ান এত সুন্দর টেক্সট লিখেছে। আমার একটা আকাশ হোক, সেই আকাশ জুড়ে তোমার ভালোবাসার চাঁদ জ্বলতে থাকুক। আমার একটা নদী হোক, সে নদীতে তোমার ভালোবাসার ঢেউ হোক। আমার একটা সন্ধ্যা হোক, সেই সন্ধ্যা জুড়ে তোমায় নিয়ে গল্প হোক। নিজেই বার কয়েক নিজের লেখা টেক্সট পড়ে মুচকি হাসছে। এই মেয়েটা খুবই অদ্ভুত, পৃথিবীতে কত মেয়ের সাথে তার দেখা হয়েছে কই কাউকে তো এত স্পেশাল মনে হয়নি। অথচ নয়না নামের হাঁটুর বয়সী মেয়েটি যেন পৃথিবীর সব নারীর যে আলাদা। সে যেন ভালোবাসায় মোড়ানো এক বাসন্তী ফুল, যার প্রতিটি পাপড়িতে নানা রঙের মুগ্ধতা জমা আছে। জিয়ান একটা জিনিস নোটিশ করেছে, নয়নাকে যে কেউ দেখলে বা নয়নার সাথে কয়েক মিনিট কথা বললেও তার প্রেমে পড়তে বাধ্য। এমন এক মুগ্ধ রমণী তার বউ। অথচ মেয়েটি জানে না এমন মেয়েকে নিজের করে পাওয়া শত জনমের সাধনা থাকে পুরুষের। এমন এক নিষ্পাপ মেয়ে তাকে ভালোবাসে, এই অনুভূতি যেন জিয়ানকে পৃথিবীর সবচেয়ে লাকি পুরুষ সে এই অনুভূতি দেয়। নয়নার ঘুম ভাঙল একটা দুঃস্বপ্ন দেখে। কেউ জিয়ানকে কেড়ে নিচ্ছে তার থেকে। ধরফর করে উঠে বসল নয়না, জোরে জোরে শ্বাস নিচ্ছে। অসময়ে ঘুমালে এই এক অসুবিধা, আজেবাজে স্বপ্ন আসে। নয়না দ্রুত ফোন হাতে নিয়ে জিয়ানের শেষ টেক্সট সিন করা কিন্তু রিপ্লাই করা নেই। দ্রুত রিপ্লাই করল, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তোমাকে হারালে আমার জীবনের সব রং হারিয়ে যাবে। মানুষ হয়তো নিজের প্রিয় মানুষকে ছাড়া বাঁচে, তবে সেই বাঁচার মধ্যে প্রাণ থাকে না। জিয়ান অবাক দৃষ্টিতে নয়নার টেক্সটের দিকে তাকিয়ে আছে। হঠাৎ এমন টেক্সট দেখে সে বিচলিত হল। এত সুন্দর রোমান্টিক টেক্সটের রিপ্লাই এত করুণ বিরহের কেন? ঔষধি। অন্তর ঋতুর পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে বসে আছে, তিনজন মানুষের সিমটম পাওয়া গেছে। জাহিন তদন্ত করছে এই কেসের। জাহিনের হাতে প্রমাণ এলেই অপরাধীরা শাস্তি পাবে। জাহিনের প্রতি ওর অগাধ বিশ্বাস আছে। অন্তর নিজের হাতমুষ্টি বদ্ধ করে বলে, আমি বেঁচে থাকতে তোর অপরাধীরা ছাড় পাবে না বোন, আমি তাদের শাস্তি দেবই। অন্তর নিজের ফোন থেকে জাহিনকে কল করল। জাহিন রিসিভ করে বলে, তুই এত টেনশন করছিস কেন? আমার উপর ভরসা নেই নাকি? তোর বোন কি আমার নিজের বোনের থেকে কম? আমি জানি তুই সর্বোচ্চ চেষ্টা করবি। তোর প্রতি আমার ভরসা আছে, তবুও হাহাকার করে বুকটা। আমার বোনটা এই পৃথিবীতে নেই। যার হাসিতে যার চাঞ্চল্যে মেতে থাকত পুরো বাড়ি, আর সে বেঁচে নেই।
আর কখনো বলবে না ভাইয়া আমার জন্য এটা আনো ওটা না, হুট করে কল করে টাকা চাইবে না, কোনোদিন আর কোন বায়না করবে না। আমি কি করে মেনে নেব আমার ফুলের মতো বোনটা আর কোনোদিন আমাকে ভাইয়া বলে ডাকবে না। আমার মনে হয় এই তো হুট করেই আমাকে ডেকে উঠবে ভাইয়া বলে, অথচ এজন্মে আমাকে কেউ আর অমন করে ভাই ডাকবে না। আর কেউ ওর মতো আবদার করবে না। ঠুনকো কথায় নাক টেনে কাঁদবে না। আমার বোন আর কোনোদিন এই পৃথিবীর সূর্য উদয় দেখবে না। রাতের তারা ভরা চাঁদে আলো উপভোগ করবে না। এই হাতে তাকে আমি চিরনিদ্রায় শায়িত করে এসেছি। এই হাতেই মাটি চাপা দিয়ে রেখে এসেছি। আচ্ছা ওর কি ভয় হচ্ছে এখন? ও তো অন্ধকারে ভয় পায়, একা থাকতে পারে না। জাহিন শীতল কণ্ঠে বলল, একটু শান্ত হ। আল্লাহ তায়ালা ঋতুকে জান্নাত বাসী করুক। এক কাজ কর, কাল তুই আমি একটা এতিমখানায় দুপুরে খাবার খাওয়াবো, ঋতুর জন্য দোয়া পড়াবো। অন্তর কল কেটে দিল। এই পৃথিবীতে বোন হারানোর বেদনা বোঝার মতো কি কেউ নেই? এই যন্ত্রণার ভার তার হৃদয় পাহাড় চেপে আছে, কি করে এই বেদনার পাহাড় সরাবে সে? এই পৃথিবীতে কি এ যন্ত্রণার নিরাময় আছে? ঔষধি। অনিকেত বারান্দায় বসে আছে, মেঘে ঢাকা আকাশ। কোথাও একটা তারাও নেই বিস্তৃত আকাশ জুড়ে। কালো মেঘ যেন আকাশকে গিলে নিয়েছে, খুব দ্রুত ধরণী কাঁপিয়ে বৃষ্টি নামবে। বৃষ্টির পর আবার সব স্বাভাবিক হবে। আকাশে তারা জ্বলবে, চাঁদ আলো ছড়াবে। কিন্তু তার জীবনে কি আলো জ্বলে উঠবে? সে কি কখনো সায়না নামক চাঁদের নাগাল পাবে? তীব্র ভালোবাসাকে উপেক্ষা করার যন্ত্রণা মৃত্যুর মতো। তার চেয়ে বড় যন্ত্রণা হচ্ছে নিজের ভালোবাসার মানুষকে অন্য কারো হতে দেখা। জগতে এর চেয়ে যন্ত্রণার হয়তো আর কিছু নেই। ভালোবাসা বিষয়টা মানুষকে শিশুতোষ করে দেয়, নির্বোধ করে দেয় শুধু একমাত্র একটা মানুষের কাছেই, যাকে সে ভালোবাসে। তার সাথে একটু থাকার আশায় তাকে হারানোর ভয়ে দুমড়ে মুচড়ে গিয়েও পায়ের সাথে পা মিলিয়ে হাঁটতে চায়। বসা থেকে উঠে দাঁড়ালো অনিকেত। বাহিরে তখন ঝুম বৃষ্টি, হাত বাড়িতে বৃষ্টির পানি ছুঁয়ে দিল অনিকেত। বৃষ্টির ঝাপটা এসে তার চোখে মুখে পড়ছে, আড়াল করে দিচ্ছে তার অশ্রু। চোখ বন্ধ করে মনে মনে বলে, মৃত্যুর যন্ত্রণা অনুভব করিনি কভু। তবে তোমাকে হারানোর যন্ত্রণা অনুভব করছি, মনে হচ্ছে দেহ থেকে কেউ শ্বাস কেড়ে নিচ্ছে। এই দমবন্ধ কর যন্ত্রণা ব্যাখ্যা করার ভাষা আমার জানা নেই প্রিয়তমা। তুমি অন্য কারো গল্পের পূর্ণতা হয়ে ভালো থাকো, পৃথিবীর সব সুখ তোমার হোক। সব ভালোবাসা পূর্ণতা পায় না। সব ভালোবাসা পূর্ণতা পেলে পৃথিবীতে না পাওয়ার যন্ত্রণা যে মৃত্যুর সাক্ষাৎ করায় তা কেউ অনুভব করতে পারত না। অনিকেতের চোখ থেকে অশ্রু ঝরছে, ঠোঁটের কোণে তবুও প্রেয়সীর সুখ প্রার্থনার হাসি। চলবে।